আমাদের সামাজিক সংস্কার বা কুসংস্কার যাই বলুন না কেন, এটা যে অনেক কাজের মতো চিকিৎসা ক্ষেত্রেও বাধা প্রদান করতে পারে, তা নিয়ে আরেকটি গল্প বলছি। এই অপারেশন করলে শুনেছি যে এই পুরুষের আর কোনো ক্ষমতা থাকবে না। ক্ষমতা মানে তার যৌন ক্ষমতা থাকবে না, কোনো বাচ্চা হবে না। কতখানি অপবাদ এবং মানে কতখানি হীন এক চক্রান্ত চিকিৎসার বিরুদ্ধে এবং ওই লোকটির বিরুদ্ধে। কারণ আপনি যদি এই চিকিৎসাতে বাধা দেন তাহলে কিডনি ফেলিওর হয়ে যাবে, দুটো একসাথেই কিডনি নষ্ট হবে। কারণ প্রস্রাবের রাস্তা হলো আমাদের ড্রেন, শরীরের ড্রেন। এই ড্রেনটা যদি বন্ধ হয়ে যায় আপনি প্রস্রাব বের করবেন কেমনে? মানে আপনার শরীর থেকে পয়ঃনিষ্কাশন হবে কেমনে? প্রস্রাবের রাস্তার মধ্যে চামড়া বা ত্বক প্রতিস্থাপন করার ফলে তার যৌন ক্ষমতা হ্রাস পাবে না, কারণ প্রস্রাবের রাস্তাটা আলাদা আর পুরুষাঙ্গ বা যেটা যৌন ক্ষমতা দেয় সেই দুটো দণ্ড আলাদা। কাজেই আপনারা যারা এই মহিলার স্বামীর চিকিৎসার প্রদানে বাধা দিয়েছেন তারা ষড়যন্ত্র করেছেন এই লোকটির জীবনের উপরে। এইভাবে অবিবাহিত যুবকরা ভয়ে তো এই লাইনে চিকিৎসাই করতে চায় না, যে কখন যদি পাড়াপড়শিরা প্রচার করে দেয় যে এখানে পুরুষাঙ্গ কেটে ছিঁড়ে অপারেশন হয়েছে, তাহলে তো তার বিয়েই হয়তো হবে না। আমাদের সামাজিক সংস্কার বা কুসংস্কার যাই বলুন না কেন, এটা যে অনেক কাজের মতো চিকিৎসা ক্ষেত্রেও বাধা প্রদান করতে পারে, তা নিয়ে আরেকটি গল্প বলছি। গল্পটা হলো এরকম যে এক দম্পতি এসছে, মানে স্বামী স্ত্রী এসছে, তাদের একটা কন্যা সন্তানও আছে। 4 বছর একটা কন্যা সন্তান এসছে, সেই অবস্থায় তারা এসছে। পুরুষটার প্রস্রাবের রাস্তায় স্ট্রিকচার বা সরু হয়ে গেছে। পুরুষাঙ্গের ভেতরে যে প্রস্রাবের রাস্তা আছে সেটা যে কোনো কারণেই হোক না কেন এটা চিকন হয়ে গেছে বা সরু হয়ে গেছে, যেটাকে আমরা বলি স্ট্রিকচার ইউরেথ্রা, প্রস্রাবের রাস্তা চিকন বা সরু হয়ে যাওয়া। নানান কারণেই প্রস্রাব রাস্তা পুরুষদের সরু হয়ে যেতে পারে বা চিকন হয়ে যেতে পারে। কারণটার কথা আজকে না বলি, আমরা সরাসরি কি ক্ষতি হতে পারে সেটা বলছি। প্রস্রাবের রাস্তা যদি চিকন হয়ে যায় তাহলে আপনাকে প্রেশার দিয়ে কুঁথে কুঁথে বা কোত পেড়ে পেড়ে প্রস্রাব বের করতে হয়, এবং একবার প্রস্রাব করতে সবার যেখানে লাগে 30 থেকে 40 সেকেন্ড, আপনার লাগবে হয়তো 3 মিনিট থেকে 5 মিনিট সময়। তাদেরকে আরও লম্বা সময়ও লাগতে পারে। সব বন্ধুরা প্রস্রাব শেষ করে দিয়ে বাড়ি চলে গেল, আর এই ভদ্রলোক প্রস্রাব করতে থাকলো। আমরা সেই গল্পটাও বলছি না, আমরা বলবো যে সামাজিক সংস্কারের কারণে কিভাবে এই চিকিৎসাটা ব্যাহত হচ্ছে। তো দম্পতি এসে, বিশেষ করে মেয়েটা প্রথমে তার আগের দিনও এসেছিল, অপারেশনে রাজি ছিল। অপারেশন মানে মুখের চামড়া নিয়ে মুখ থেকে চামড়া আহরণ করে সেই ত্বককে রেডি করে প্রস্রাবের রাস্তাকে প্রতিস্থাপন করা, প্রস্রাবের রাস্তা যাতে বড় হয়ে যায় বা মোটা বা প্রসারিত হয়, এটা চামড়া প্রতিস্থাপনের মাধ্যমে হবে।
তো পুরুষাঙ্গটা কাটতে হবে, পেশাবের রাস্তাটাকেও চিরতে হবে, চিরে ওখানে প্রতিস্থাপন করতে হবে। এইটা তার গ্রামে গিয়ে ছড়িয়ে গেছে। এই আগের দিন এই ভদ্রমহিলা আমার কাছ থেকে এইভাবে অপারেশনের বিস্তারিত বিবরণ শুনে সে বাড়িতে যেয়ে যখন বলেছে, তারপরে এটা ছড়িয়েছে তার গ্রামে এবং তার পাড়াপড়শি বান্ধবী এরা এসছে, এসে তাকেও সরাসরি বলেনি, মেয়ের মাকে মানে কন্যার স্ত্রীর মাকে মানে কন্যার মাকে বলেছে যে এই অপারেশন করলে শুনেছি যে এই পুরুষের আর কোনো ক্ষমতা থাকবে না, ক্ষমতা মানে তার যৌন ক্ষমতা থাকবে না, কোনো বাচ্চা হবে না। কতখানি অপবাদ এবং মানে কতখানি হীন এক চক্রান্ত চিকিৎসার বিরুদ্ধে এবং ওই লোকটির বিরুদ্ধে। কারণ আপনি যদি এই চিকিৎসাতে বাধা দেন তাহলে কিডনি ফেলিওর হয়ে যাবে, দুটো একসাথেই কিডনি নষ্ট হবে। কারণ প্রস্রাবের রাস্তা হলো আমাদের ড্রেন, শরীরের ড্রেন। এই ড্রেনটা যদি বন্ধ হয়ে যায় আপনি প্রস্রাব বের করবেন কেমনে? মানে আপনার শরীর থেকে পয়ঃনিষ্কাশন হবে কেমনে? তো পয়ঃনিষ্কাশন না করলে বা বর্জ্যগুলি যদি বাইরে না ফেলতে পারেন তাহলে তো একসময় না একসময় কিডনিটা নষ্ট হবে। এ কথা কেউ ভাবছে না, তার ভবিষ্যৎ বংশধর নিয়ে তারা চিন্তা করছে। তো আমি সবশেষে কি বলেছিলাম সেই কথাটা পরে বলছি। প্রথমে আপনারা জেনে নিন, প্রস্রাবের রাস্তায় প্রতিস্থাপন করার ফলে যৌন ক্ষমতা হ্রাস পাবে না। আবারও রিপিট করছি, প্রস্রাবের রাস্তার মধ্যে চামড়া বা ত্বক প্রতিস্থাপন করার ফলে তার যৌন ক্ষমতা হ্রাস পাবে না। কারণ প্রস্রাবের রাস্তাটা আলাদা আর পুরুষাঙ্গ বা যেটা যৌন ক্ষমতা দেয় সেই দুটো দণ্ড আলাদা। তো কাজেই এতে কোনো ভয় নেই পুরুষাঙ্গ নষ্ট হওয়ার। বরং প্রস্রাবের রাস্তায় যদি আপনি অপারেশন না করেন তাহলেই আপনার কিডনি বা জীবনই নষ্ট হয়ে যাবে, জীবনই বরবাদ হয়ে যাবে। কাজেই দয়া করে এইভাবে না জেনে কোনো কথা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না। বিভ্রান্ত করার নামই হচ্ছে ষড়যন্ত্র। কাজেই আপনারা যারা এই মহিলার স্বামীর চিকিৎসার প্রদানে বাধা দিয়েছেন তারা ষড়যন্ত্র করেছেন এই লোকটির জীবনের উপরে। তো এটা এক ধরনের অপরাধ। মিথ্যা কথা বলা যেমন অপরাধ, তেমনি না জেনে কথা বলাটাও এক ধরনের মারাত্মক মিথ্যা কথা এবং সেটা অপরাধ। এবং আপনার যদি ইসলামের কথাই বলেন, মিথ্যে কথা বলাও কবিরা গোনা, না জেনে কোনো কথা বলাটাও কবিরা গোনা। কারণ না জেনে কথা বলা মানেই মিথ্যে কথা বলা। কাজে আপনাকে জানতে হবে, জেনে নিন অথবা ভালো করে বুঝে নিন, আর না জানলে সেটা নিয়ে কোনো কথা বলা থেকে বিরত থাকুন। কারণ এই প্রস্রাবের রাস্তা যদি না তৈরি করে দেয়া যায় তাহলে এই ভদ্রলোকের দুটো কিডনি নষ্ট হবে এবং জীবনটাই ঝুঁকির মধ্যে পড়ে যাবে। কাজেই আমি শেষমেশ তাদের যখন মেয়েটার কান্না থামছে না তখন বললাম যে বাবা তোমাকে আমি আশ্বস্ত করছি, আর যে তোমার সেই বান্ধবী এবং পাড়াপড়শির মহিলাদের যে বলবা যে আমার জামাইয়ের আগে অপারেশন করে নিয়ে আসি, তারপর তোদেরকে এক আমি বিরক্ত হয়ে যখন এই কথাটা বললাম তখন মেয়েটার মুখে হাসি ফুটল যে এইভাবে বললে তোমার পড়শিরা থামবে, আর না হলে তারা এই বলতেই থাকবে যে ওর পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। এইভাবে অবিবাহিত যুবকরা ভয়ে তো এই লাইনে চিকিৎসাই করতে চায় না, যে কখন যদি পাড়াপড়শিরা প্রচার করে দেয় যে এখানে পুরুষাঙ্গ কেটে ছিঁড়ে অপারেশন হয়েছে, তাহলে তো তার বিয়েই হয়তো হবে না। এই হলো আমাদের দেশ, আমাদের সমাজ, সামাজিক সংস্কার।